আসসালামু আলাইকুম আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না।
আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না।
তো আজকে আমি আপনাদেরকে একটি কাজ দেখাবো যেটা অনেকেই মানে আমাকে বলেছিলেন।
আজকে আমি আপনাদেরকে একটি কাজ দেখাবো যেটা অনেকেই মানে আমাকে বলেছিলেন।
তো এখানে এই ইঞ্জিনের যে সমস্যাটি আসছে সেটা হচ্ছে কি যে ব্যালেন্সার আছে, ব্যালেন্সারের সমস্যা।
তো এখানে এই ইঞ্জিনের যে সমস্যাটি আসছে সেটা হচ্ছে ব্যালেন্সার আছে, ব্যালেন্সারের সমস্যা।
এই ইঞ্জিনের মধ্যে প্রচুর পরিমাণে এক্সট্রা নয়েজ হয়েছিল।
এই ইঞ্জিনের মধ্যে প্রচুর পরিমাণে এক্সট্রা নয়েজ হয়েছিল।
তো এটা মালিকের ভাগ্য ভালো যে engine অ্যাক্সিডেন্ট হয় নাই।
এটা ভালো যে অ্যাক্সিডেন্ট হয় নাই, কারণ হচ্ছে কি আমাদের যে সাইড কাভার আছে, হ্যান্ডেল কাভার, ওইটার উপরের অংশে ভেঙে গেছে, আপনার এই যে ব্যালেন্সারের যে প্রিমিয়াম আছে ওইটা উপরের অংশে ভেঙে ফেলছে।
কারণ হচ্ছে কি আমাদের যে সাইড কাভার আছে, হ্যান্ডেল কাভার, ওইটার উপরের অংশে ভেঙে গেছে। আপনার এই যে ব্যালেন্সারের যে পেনিয়াম আছে ওইটা ওই উপরের অংশে ভেঙে ফেলছে। তো এখন আমরা এই সবগুলো খুলে নেব।
তো এখন আমরা এই সবগুলো খুলে নেব।
ব্যালেন্সারের বিয়ারিং একদমই ভেঙে গেছে।
ব্যালেন্সারের বিয়ারিং একদমই ভেঙে গেছে।
তো এগুলো খুলে আমরা এই বিয়ারিংগুলো চেঞ্জ করব এবং দেখব যে ইঞ্জিনের এই নয়েজগুলো যাচ্ছে কিনা।
খুলে আমরা এই বিয়ারিংগুলো চেঞ্জ করব এবং দেখবো যে ইঞ্জিনের এই নয়েজগুলো যাচ্ছে কিনা।
তো সবাই সাথেই থাকবেন, আমরা খুলে ফেলি আস্তে আস্তে।
সবাই সাথেই থাকবেন, আমরা খুলে ফেলি আস্তে আস্তে।
তো চলুন। তো এখন আমরা এটাকে খোলার প্রস্তুতি নিচ্ছি।
এখন আমরা এটাকে খোলার প্রস্তুতি নিচ্ছি।
তো এখানে তেরো নম্বর একটি নাট আছে, ওইটা খুলে নিচ্ছি।
তো এখানে তেরো নম্বর একটি নাট আছে, ওইটা খুলে নিচ্ছি।
এই যে দেখুন, তো আমি যেভাবে খুলতেছি আপনারা সবগুলো ফলো করবেন আসলে এটা কিভাবে খোলা যায়।
এই যে দেখুন, তো আমি যেভাবে খুলতেছি আপনারা সবগুলো ফলো করবেন আসলে এটা কীভাবে খোলা যায়।
আমি কিন্তু ইঞ্জিনের যে আপনার ফ্লাই হুইল এটা খুলবো না, শুধু এই ব্যাক কাভার আর উপরের যে ওয়েট কাভার ওই কাভারটি খুলে নেব, উড চেম্বার।
আমি কিন্তু ইঞ্জিনের যে আপনার ফ্লাই হুইল এটা খুলবো না, শুধু এই ব্যাক কাভার আর উপরের যে ওয়েট কাভার ওই কাভারটি খুলে নেব, চেম্বার।
তো এখানে আমরা এখন কুলার ব্যবহার করব।
তো এখানে আমরা এখন কুলার ব্যবহার করব।
কুলার ব্যবহার করে পুলার দিয়ে এটা কুলার আপনাদেরকে সিস্টেম দেখাচ্ছি।
কুলার ব্যবহার করে কুলার দিয়ে এটা খোলার আপনাদেরকে সিস্টেম দেখাচ্ছি।
তো এখানে আমি কিন্তু পুলারের নিচে একটি নজেল দিয়েছি, যাতে এই যে পুলারের যে নাট, এটা হচ্ছে কি আমাদের সাইড কাভারের নাট, বাট্টিগুলা যেগুলো আপনার খাটো নাট ওইগুলা।
তো এখানে আমি কুলারের নিচে একটি নজেল দিয়েছি, যাতে এই যে কুলারের যে নাট, এটা হচ্ছে কি আমাদের সাইড কাভারের নাট, বাটিগুলা যেগুলো আপনার খাটো নাট ওইগুলা, ওই নাট দিয়ে ওখানে আমি কুলারের নিচে একটি নজেল দিয়েছি।
তো ওই নাট দিয়ে ওখানে আমি পুলারের নিচে একটি নজেল দিয়েছি। নজেলে একদমই পারফেক্টভাবে হয়ে গেছে, টেনে টেনে আসতেছে নাট, কিন্তু ওখানে ভিতরে গিয়ে টেস্ট লাগবে না, আমি ওভাবেই খুলতেছি।
নজলে একদমই পারফেক্টভাবে হয়ে গেছে, টেনে টেনে আসতেছে নাট, কিন্তু ওখানে ভিতরে গিয়ে টেস্ট লাগবে না, আমি ওভাবেই খুলতেছি।
তো আপনারা চাইলে ঠিক এইভাবেই খুলে নেবেন।
তো আপনারা চাইলে ঠিক এইভাবেই খুলে নেবেন।
তো এটা পুলার দিয়ে আনতে অত্যন্ত সহজ, আর বিয়ারিংয়ের ভিতরে কোনো কিছুই রয়ে নাই, ভেঙে একদমই আপনার বল সহ জড়ে গেছে।
কুলার দিয়ে আনতে অত্যন্ত সহজ, আর বিয়ারিংয়ের ভিতরে কোনো কিছু রয়ে নাই, ভেঙে একদম বল সহ জড়ে গেছে।
তো এখন আমরা ওইটা বের করে নিচ্ছি।
তো এখন আমরা ওইটা বের করে নিচ্ছি।
তো নজেল একটু বাটি হয়ে গেছিলো, এখন আমি ওখানে ছোটো একটি সেনা ছিল ওইটা এখানে দিয়ে আবার টানতেছি।
তো নজেল একটু বাকি হয়ে গেছে, এখন আমি ওখানে ছোটো একটি সেনা ছিল, এখানে দিয়ে আবার টানতেছি।
তো এখন চলে আসবে, এই যে দেখুন চলে আসছে।
তো এখন চলে আসবে, এই যে দেখুন চলে আসছে।
তো এখানে আমরা আপনাদেরকে খুলে দেখাই যে এটার কি অবস্থা।
এখানে আমরা আপনাদেরকে খুলে দেখাই যে এটার কি অবস্থা।
যদি ওইটা আরও চালানো হতো তাহলে বডির এক সাইড নিয়ে ভেঙে চলে আসতো।
যদি ওইটা আরও চালানো হতো তাহলে বডির এক সাইড নিয়ে ভেঙে চলে আসতো।
তো আল্লাহর রহমতে এটা ঠিক হয়ে গেছে।
তো আল্লাহর রহমতে এটা ঠিক হয়ে গেছে।
তো এই যে দেখুন বিয়ারিংয়ের মধ্যে কোনো বল নেই, সবগুলা জড়ে গেছে।
এই যে দেখুন বিয়ারিংয়ের মধ্যে কোনো বল নেই, সবগুলা জড়ে গেছে।
তো এখন আমরা এটাকে কাজ করব, আমরা এগুলা খুলে নেব।
এখন আমরা এটাকে কাজ করব, আমরা এগুলো খুলে নেব।
তো আমি কিভাবে খুলি আপনারা ওটা দেখুন আস্তে আস্তে, আর একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন আসলে এটা কিভাবে কাজ করতে হয়।
কীভাবে খুলি আপনারা ওটা দেখুন আস্তে আস্তে, আর একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন আসলে এটা কীভাবে কাজ।
বললাম এটা গেছে অলরেডি সব ঠিক আছে, সব ঠিক আছে, প্রিমিয়াম ভালো আছে, খাসি লাগবে। ভিডিও দেখে তো কই কিতাব যে খোলা লইলাম, আমি ভাই ভাই দিয়ে কোম্পানি লোকরা কইছি যে নগলে তোমার যাইতো না বিয়ারিং আছে বাদে বয়স হওয়া লাগবে কত টাইম সুন্দর বুঝতে পারছি। সরকারের আছে দুনিয়া নাই,
তো আমরা এখন অপোজিট সাইডের যে বিয়ারিং আছে ওইটা খুলে নেব।
তো আমরা এখন অপোজিট সাইডের যে বিয়ারিং আছে এখানে একটি কাভার আছে ছোট, কাভারে তিনটি নাট আছে, ওইটা খুলে আমরা ওইখানে আপনার সেনা দিয়ে আঘাত করবো, দেখবেন যে বিয়ারিংটা ওইদিকে বের হয়ে আসবে।
তো এখানে একটি কাভার আছে ছোটো, ওই কাভারে তিনটি নাট আছে, ওইটা খুলে আমরা ওইখানে আপনার সেনা দিয়ে আঘাত করব, দেখবেন যে বিয়ারিংটি ওইদিকে বের হয়ে আসবে। তো দেখবেন কিভাবে আমি এটা বের করি।
তো কীভাবে আমি এটা বের করি, প্রত্যেকটি প্রসেস আপনারা দেখে শুনে রাখবেন, যাতে আপনি ওই রকম সমস্যা হলে বা এরকম খাবারের ভিতরে প্রচণ্ড পরিমাণে শব্দ হলে বা খাবার কোনো দিক দিয়ে ফেটে গেলে আপনারা সাথে সাথে engine অফ করে নেবেন, নাহলে কিন্তু আপনার দুর্ঘটনা হয়ে যাবে।
তো প্রত্যেকটি প্রসেস আপনারা দেখে শুনে রাখবেন, যাতে আপনি ওই রকম সমস্যা হলে বা এরকম কাভারের ভিতরে প্রচণ্ড পরিমাণে শব্দ হলে বা কাভার কোনো দিক দিয়ে ফেটে গেলে আপনারা সাথে সাথেই engine অফ করে নেবেন, না হলে কিন্তু আপনার দুর্ঘটনা হয়ে যাবে। তো এই যে দেখুন আমি সেনা দিয়ে একটি আঘাত করেছি, বেরিয়ে আসছে।
তো এই যে দেখুন সেনা দিয়ে একটি আঘাত করেছি, বেরিয়ে আসছে।
তো এই যে আমি দেখুন কিভাবে ব্যালেন্সারটি বের করেছি, আপনারা ঠিক এইভাবেই বের করবেন।
তো এই যে আমি দেখুন কীভাবে ব্যালেন্সারটি বের করেছি, আপনারা ঠিক এইভাবেই বের করবেন।
অনেকেই আছেন এটা এখানে টানাটুনি করেন কিন্তু বের করতে পারেন না।
অনেকেই আছেন এটা এখানে টানাটানি করেন কিন্তু বের করতে পারেন না, তো এটা সঠিক প্রসেস আপনাদেরকে জানতে হবে।
তো এটা সঠিক প্রসেস আপনাদেরকে জানতে হবে। এখন আমরা এটা ফিটিংসে লেগে যাব।
এখন আমরা এটা ফিটিংসে লেগে যাব।
তো এই যে দেখুন আমি যেভাবে ব্যালেন্সারটি ভিতরে দিচ্ছি আপনারা ঠিক ওইভাবেই দেবেন, দেখবেন যে সহজেই ভিতরে চলে যাবে।
যেভাবে ব্যালেন্সারটি ভিতরে দিচ্ছি আপনারা ঠিক ওইভাবেই দেবেন, দেখবেন যে সহজেই ভিতরে চলে যাবে।
তো আমরা এখন এখানে ব্যালেন্সারটি বসিয়ে দিলাম।
তো আমরা এখন এখানে ব্যালেন্সারটি বসিয়ে দিলাম।
তো এখন আমরা যে নতুন বিয়ারিংগুলো এনেছি এগুলো লাগিয়ে নেব।
এখন আমরা যে বিয়ারিংগুলো এনেছি এগুলো লাগিয়ে নেব।
তো বিয়ারিংয়ের নাম্বার হচ্ছে গিয়ে আপনার বাষট্টি পাঁচ।
তো বিয়ারিংয়ের নাম্বার হচ্ছে কি আপনার বাষট্টি পাঁচ।
তো আপনারা এটা বারো এইচপি engine.
তো আপনারা এটা বারো এইচপি engine, তো বারো এইচপি ইঞ্জিনের বিয়ারিংয়ের সাইজ থাকে বাষট্টি পাঁচ।
তো বারো এইচপি ইঞ্জিনের উইথ বিয়ারিংয়ের সাইজ থাকে বাষট্টি পাঁচ। তো আমরা এখানে বিয়ারিংটি লাগিয়ে নিচ্ছি, এই যে দেখুন।
তো আমরা এখানে বিয়ারিংটি লাগিয়ে নিচ্ছি। এই যে প্রথমে আমি এই বিয়ারিংটি একটু আলতো করে তুলে নিচ্ছি।
তো প্রথমে আমি এই বিয়ারিংটি একটু আলতো করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমরা এটা আস্তে আস্তে এখানে পুশ করব।
তুলে নেওয়ার পরে আমরা এটা আস্তে আস্তে এখানে পুশ করব।
তো এখানে আরেকটা কথা বলি, শেষের দিকে একটা মজার বিষয় হয়েছে যেটা আপনাদেরকে শিখাবো।
তো এখানে আরেকটা কথা বলি, শেষের দিকে একটা মজার বিষয় হয়েছে যেটা আপনাদেরকে শেখাবো।
একটি জিনিস হারিয়ে গেছিলো, পরে ওইটা আমরা বানিয়ে নিয়েছি।
একটি জিনিস হারিয়ে গেছিলো, ওটা আমরা বানিয়ে নিয়েছি।
তো এখন এই যে দেখুন আমরা এখানে বিয়ারিংটি একটু তুলে নিলাম।
তো এখন এই যে আমরা এখানে বিয়ারিংটি তুলে নিলাম।
এখন আমাদের অপোজিট সাইডে যে বাষট্টি পাঁচ যে বিয়ারিং আছে ওইটা তুলব।
এখন আমাদের অপোজিট সাইডে যে বাষট্টি পাঁচ যে বিয়ারিং আছে ওইটা তুলব।
তো ওই বিয়ারিংটি আপনারা আগে কলারের মধ্যে তুলে নেবেন, উইটকে একটু সরিয়ে দিয়ে, আপনার যে ব্যালেন্সারকে একটু সরিয়ে দিয়ে কলারের মধ্যে বডির আগে বিয়ারিংটি তুলে নেবেন।
তো ওই বিয়ারিংটি আপনারা আগে কলারের মধ্যে তুলে নেবেন, উইটকে একটু সরিয়ে দিয়ে আপনার যে ব্যালেন্সারকে একটু সরিয়ে দিয়ে কলারের মধ্যে বডির আগে বিয়ারিংটি তুলে নেবেন।
তো তুলে নিলে কি হবে, আপনার এই হুইল যেটা আছে আমাদের ফাইনাল ড্রাইভ হুইলের জন্য কিন্তু এখানে আঘাত করা যায় না বা সেনাল লাগানো যায় না, সে কারণে আমরা ওইভাবেই ওটা আগে তুলব।
তুলে নিলে কি হবে, আপনার এই হুইল যেটা আছে আমাদের ফাইনাল ড্রাইভ হুইলের জন্য আঘাত করা যায় না বা লাগানো যায় না, সে কারণে আমরা ওভাবেই ওটা আগে তুলব।
তো এখন আমরা এই যে আগে এখানে কলারের মধ্যে বিয়ারিং পুশ করে নিচ্ছি পুরোপুরি।
তো এখন আমরা এই যে আগে এখানে কলারের মধ্যে বিয়ারিং পুশ করে নিচ্ছি, তারপরে আমরা এই যে ব্যালেন্সার আছে, ব্যালেন্সারের যে সিট আছে বিয়ারিংয়ের সাথে পারফেক্টভাবে বসিয়ে আমরা তুলে ফেলব।
তারপরে আমরা এই যে ব্যালেন্সার আছে, ব্যালেন্সারের যে সিট আছে বিয়ারিংয়ের সাথে একদম পারফেক্টভাবে বসিয়ে আমরা তুলে ফেলব। তো এখন আমাদের এখানে একটু সেনা দিয়ে বডির সাথে আগে ম্যাচিং করে তারপরে ফাইভ দিয়ে এটা তুলব, আপনাদেরকে দেখাবো ফাইভ দিয়ে কিভাবে তুলতে হয়।
তো এখন আমাদের এখানে একটু সেনা দিয়ে বডির সাথে আগে ম্যাচিং করে তারপরে ফাইভ দিয়ে এটা তুলবো, আপনাদেরকে দেখাবো ফাইভ দিয়ে কীভাবে তুলতে হয়, আপনারা ওইটাই অবলম্বন করবেন।
তো আপনারা ওইটাই অবলম্বন করবেন। তো আশা করছি ভিডিওতে একটি লাইক করবেন আর সম্পূর্ণ দেখে যাবেন আসলে কাজটি আমি কিভাবে করলাম।
আশা করছি ভিডিওতে একটি লাইক করবেন, সম্পূর্ণ দেখে যাবেন আমি।
বড় একটা বেশি লং হয়ে যাবে।
দুইটা খেলা জিনিস এটা বলি।
এখানে একটি সমস্যা হয়ে গেছিলো আমাদের এখানে, যে এই উইট প্রিমিয়ামের যে চাবি আছিল ওটা হারিয়ে গেছে।
একটি সমস্যা হয়ে গেছিলো আমাদের এখানে যে এই প্রিমিয়ামের যে চাবি আছে ওটা হারিয়ে গেছে।
তারপরে আমরা এখানে তেরো নম্বর নাট নিয়ে ওটাকে ভালো করে আমরা একটু মাথাকে বাড়ি দিয়ে দিয়ে তেতলে তারপরে এখানে চাবি বানিয়ে নিয়েছি ভিতরে খুব শক্ত করে।
তারপরে আমরা এখানে তেরো নম্বর নাট নিয়ে ওটাকে ভালো করে আমরা তাকে বাড়ি দিয়ে দিয়ে তারপরে এখানে চাবি বানিয়ে নিয়েছি ভিতরে খুব শক্ত করে।
তারপরে আমরা স্কোপ ব্লেড দিয়ে কেটে ফেলেছি।
তারপরে আমরা স্কোপ ব্লেড দিয়ে কেটে ফেলেছি।
এখন চাবি হয়ে গেছে, এখন নাট বসিয়ে দেব।
এখন চাবি হয়ে গেছে। এখন
তো কাজ করতে করতে এটা রাত হয়ে গেছিলো আমাদের।
কাজ করতে করতে এটা রাত হয়ে গেছিল তো আমরা আসরের আজানের পরপরই এটা কাজে লেগেছিলাম।
তো আমরা আসরের আজানের পরপরই এটা কাজে লেগেছিলাম। তো আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, তো একটু অন্ধকার।
আমাদের সন্ধ্যা হয়ে গেছিল,
তো আমরা এখন টাইমিং সেটিং করে, তো আশা করি সবাই টাইমিং সেটিংস করতে জানেন।
আমরা এখন টাইমিং সেটিং করে, তো আশা করি সবাই টাইমিং সেটিংস করতে জানেন।
এখানে আপনার ডবল ওয়ান আছে এবং ওয়ানের ভিতরে ওয়ান, জিরোর ভিতরে জিরো, টু এর ভিতরে টু, থ্রির ভিতরে থ্রি।
এখানে আপনার ডবল ওয়ান আছে ওয়ানের ভিতরে ওয়ান, জিরোর ভিতরে জিরো, টুর ভিতরে টু, থ্রির ভিতরে থ্রি।
তো ওইটা আপনারা মাথায় রেখে দিবেন, তাহলে টাইমিং সেটিংস হয়ে যাবে।
এটা আপনারা মাথায় রেখে দিবেন, তাহলে টাইমিং সেটিংস হয়ে যাবে।
আর ওইদিকে মশাও কিন্তু খুব জ্বালাতন করতেছিল।
আর ওইদিকে মশলা কিন্তু খুব জ্বালাতন করতেছিল।
তো আমরা এখানে কমপ্লিট হয়ে গেছে।
তো আমরা এখানে কমপ্লিট হয়ে গেছে।
এখন আমরা ওইটা গিয়ার সেটিংস করে আমরা কাভারটি লাগিয়ে নেব।
এটা গিয়ার সেটিংস করে আমরা কাভারটি লাগিয়ে নেব।
কাভার লাগিয়ে আমরা ইঞ্জিনটি স্টার্ট করে দেখবো আসলে ইঞ্জিনটি হলো কিনা।
কাভার লাগিয়ে আমরা ইঞ্জিনটি স্টার্ট করে দেখবো আসলে engine.
তো ইতিমধ্যে কষ্ট করে ভিডিওটি একদম এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইতিমধ্যে কষ্ট করে ভিডিওটি একদম এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর এই ভিডিওতে কিছু শিখতে পারলে বা জানতে পারলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে নেবেন এবং শেয়ার করে দেবেন।
আর এই ভিডিওতে কিছু শিখতে পারলে বা জানতে পারলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে নেবেন এবং শেয়ার করে দেবেন।
আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে নতুন অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে।
দেখা হবে নতুন অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে।
তো সে পর্যন্ত একটু অপেক্ষা করে নেবেন।
তো সে পর্যন্ত অপেক্ষা করে নেবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আমরা এখন ইঞ্জিনটি স্টার্ট দেব, দিয়ে দেখবো আসলে সাউন্ডটি কেমন হলো।
ইঞ্জিনটি স্টার্ট দেবো, দিয়ে দেখবো আসলে সাউন্ডটি কেমন হলো।
তো সবাই ভালো থাকুন।
সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
সালাম।